কাল থেকে শুরু হয়েছে বৃষ্টি, তো প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর এখন যেহেতু আমরা শীতের বাগানের প্রস্তুতি শুরু করেছি, তো এই সময় কিন্তু শীতের বিভিন্ন রকম বীজ বসাতে শুরু করে দিয়েছি। এবং যদি এরকম প্রচুর পরিমাণে বৃষ্টি হতে থাকে তাহলে কিন্তু বেশিরভাগ বীজটাই কিন্তু নষ্ট হয়ে যাবে, বা যে সমস্ত বীজ বসেছে সেটা থেকে কিন্তু অঙ্কুর বেরিয়ে কিন্তু চারা তৈরি হবে না। তো এই অবস্থায় থেকে যদি আমরা শীতের গাছগুলোকে যদি বাঁচাতে চাই, বা যে সমস্ত গাছগুলো আমাদের কাছে অলরেডি গ্রো হয়ে গেছে সেগুলো যাতে ঠিকঠাক থাকে, এই বৃষ্টির জলের জলে যাতে নষ্ট না হয়, তার জন্য কি কি করতে হবে সেটাই আমি আজকে আপনাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করব। তো তার আগে একটু বৃষ্টি ভেজা ছাদে ছাদে গাছগুলো কেমন দেখতে লাগে সেগুলো একটু আপনাদেরকে দেখাই। তো দেখুন বৃষ্টি পড়ছে অলরেডি, কিন্তু আমি ছাতা নিয়েই চলে এসেছি। তো কি সুন্দর লাগছে। বৃষ্টির জল যেমন আমাদের গাছের জন্য ভালো, তেমন অতিরিক্ত বেশি হলে কিন্তু সেটাও কিন্তু আবার ক্ষতি, বিশেষ করে শীতের গাছগুলো। তো যেহেতু আমরা শীতের গাছ তৈরি করা শুরু করে দিয়েছি, তো সেই জন্য কিন্তু প্রচুর গাছে যদি এক একটু জল যদি গাছের গোড়ায় বেশি জমে থাকে, বা ছোট বীজ থেকে সবে অঙ্কুর হয়ে চারা বেরিয়েছে সেই গাছের গোড়ায় কিছুক্ষণ বা একটু বেশি দু তিন তিন চার দিন যদি জল জমে থাকে, তাহলে কিন্তু শীতের সে চারাগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। তো তার জন্য আমি নর্মালি কী করি সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আমি সে তার জন্য কী কী করি। তো ছাদ বাগানে দেখুন এরকম প্রচুর পরিমাণে যেমন কলিয়াস গাছ থাকে, তেমনি গাঁদা ফুলের গাছ থাকে। তো যাতে যখনই টানা বৃষ্টি শুরু হয় বা কোনো নিম্নচাপের বৃষ্টি শুরু হয়, তখন সেই গাছের ডগাগুলোকে কেটে কেটে আমি কিন্তু বিভিন্ন গাছের গোড়ায় কিন্তু বসিয়ে দিই। আর বিশেষ করে এই বর্ষার সময় কিছু কিছু সেন্সিটিভ গাছ থাকে, একটু কিন্তু জল বেশি হলে, খাবার বেশি হলে কিন্তু গাছগুলো কিন্তু হঠাৎ করে গাছটা নষ্ট হয়ে যায়। তো সেই যাতে নষ্ট হয়ে যাচ্ছে গাছগুলো, তার জন্য যাতে সেই গাছগুলো আমাদের কাছে থাকে তার জন্য আমি কি কি করি সেটাও আজকে আপনাদেরকে দেখাবো। তো দেখুন এদিকে রয়েছে শিম গাছ। তো শিম গাছে কিন্তু দু তিন দুদিন আগেই আমি কিছু শিম তুলে নিয়েছি। আর গাছে কিন্তু আবার নতুন করে প্রচুর ফুল এসছে। তবে যেহেতু বৃষ্টি শুরু হয়েছে, এই ফুল থেকে কিন্তু আর ফলে পরিণত হবে না যেই ফুলগুলো ফুটে গেছে, কারণ পলিনেশন না হলে কিন্তু ছাদের সব ফুল থেকে কিন্তু ফলে পরিণত হয় না। আর এই দেখুন এখানে বসানো ছিল শশা গাছ এই ট্রেটার মধ্যে। তো যেটা হয়েছে দেখুন এরকম বৃষ্টি পড়ছে লাগাতার, কিন্তু বৃষ্টি হচ্ছে কাল থেকে, আর এখনও দুদিন ধরে হয়তো এই জায়গাটা পুরো ভেজা থাকবে, এখনও বৃষ্টি হবে। এখানে দিয়েছিলাম কিছু শাকের বীজ, দেখুন সেটাও এত বৃষ্টি হচ্ছে তো বেশিরভাগ চারাই কিন্তু নষ্ট হয়ে যাবে। তো এরপরেও যদি আরও বৃষ্টি হয়, তারপরেও যদি গাছের গোড়ায় জল জমে থাকে, সেক্ষেত্রে কিন্তু অনেক সময় ছোট ছোট চারাগুলো কিন্তু নষ্ট হয়ে যায়। তো তার জন্য দেখুন এই বাবা এখানে দেখুন এই গাছটা যেহেতু গাছে ফল ভর্তি, তো সেই জন্য বৃষ্টির জন্য দেখুন একদম কাত হয়ে গেছে।
এটা একটা পরে আমি লাঠি দিয়ে গাছটাকে সোজা করে দেবো। একটা গাছে দেখুন কত মুখ কড়াই হয়েছে। আর এই ছোট্ট শশা গাছে কিন্তু ফুল এসে গেছে। আর এই দেখুন গাছের গোড়াটা একদম পরিষ্কার। তো তার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে ছাদ বাগানে আমার যেহেতু তৈরি করা থাকে সেটা হচ্ছে গাঁদা ফুলের গাছ। তো সেই গাঁদা ফুলের গাছের কাটিং নেব, নিয়ে কিন্তু আমি বিভিন্ন জায়গায় বসিয়ে দেবো। আর এদিকেও সকালবেলা এসে কিছু গাছ সরিয়ে দিয়েছি। আর এদিকে দেখুন একদম মানে সে পুরো জঙ্গল হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে। তো ছাদ বাগানে এই, আর এদিকে দেখুন কামরাঙা গাছে যখনই গাছে প্রচুর পরিমাণে ফুল আসে আর ফল ধরতে শুরু করা, সেই সময় শুরু হয় বৃষ্টি। তো এরকম লাগাতার বৃষ্টি হলে কিন্তু ওই যেটা হয় ফুল ঝরে যায়। আমরা অনেক সময় ভাবি কেন এত ফুল ঝরে যাচ্ছে, তো পলিনেশন যদি না হয় তাহলে তো ফুল ঝরে যাবেই, কামরাঙাও ঝরে যাবে। তো যতবারই এরকম গাছে ফুল ফল শুরু হয় তখনই যদি এরকম লাগাতার বৃষ্টি হতে থাকে তখনই কিন্তু গাছের ফুল ফলগুলো কিন্তু আর দাঁড়ায় না, ঝরে পড়ে যায়। আর এদিকেও রয়েছে দেখুন পেয়ারা গাছটা তো ওপর দিকে তুলে রেখেছি। আর ব্লিডিং হার্টের গাছে কিন্তু খুব ভালো ফুল হচ্ছে। আর আগের দিন অনেকগুলো কিন্তু এই অ্যালামন্ডা গাছে ফুল হয়েছিল, তো সেটা আর বৃষ্টির কারণে কিন্তু অনেকগুলো ফুল আজকে ঝরে গেছে। তো ভেবেছিলাম আজকে খুব সুন্দর একসাথে করে একটা ভিডিও শ্যুট করব যেটা অ্যালামন্ডা গাছে কী পরিমাণে ফুল হয়েছে, কিন্তু কালকে রাত থেকে বৃষ্টির পর, দুপুর থেকে বৃষ্টির পরে গাছ সমস্ত অনেক ফুল কিন্তু ঝরে পড়ে গেছে। আর এবারে দেখা এই যে এখানে যে গামলাটা বা মাটির যে টালি টবটা রয়েছে এর মধ্যে বসিয়েছিলাম ধনের বীজ। এত বৃষ্টি হচ্ছে তো এই ধনের বীজ কিন্তু চারা বেরোবে না, তো তার জন্য মন খারাপ না করে কিছু করার নেই, যেহেতু ঢাকা দেওয়া হয়নি বা চাপা দিয়ে রাখলে হয়তো ঠিক থাকতো, কিন্তু যেহেতু দেওয়া হয়নি এখান থেকে কিন্তু সেরকমভাবে ধনের বীজ কিন্তু বেরোবে না, অঙ্কুর হবে না। তো এর মধ্যে আমি এবার যেটা করব সেটা হচ্ছে সমস্ত ফুলের কাটিং কিন্তু আমি অলরেডি বসাতে শুরু করে দেবো। আর না হলে কিছু কিছু বীজ, শীতের বীজ কিন্তু আবার এই সাইড দিয়ে সাইড দিয়ে ফাঁকা ফাঁকা করে বসিয়ে দেবো, কারণ ধনের বীজটা হতেও পারে নাও হতে পারে, তো সেই জন্য ফাঁকা ফাঁকা করে বসিয়ে দেবো। কারণ তাহলে কী হবে কি, যদি বীজটা বসিয়ে দিই চার পাঁচ দিনের মধ্যে যদি ধনের বীজটা নাও ওঠে তাহলে কী হবে কি, অন্য যে বীজগুলো বসাচ্ছি চার পাঁচ দিন সাত দিন বাদে কিন্তু সেই বীজগুলো বেরিয়ে আসবে। তো সেই জন্য আমি কিন্তু এই জায়গাটাকে নষ্ট না করে অলরেডি অন্যান্য প্রচুর শাকের বীজ টিজ বেরোচ্ছে, তো যতক্ষণ না চারাগুলো আরেকটু বড় হচ্ছে ততক্ষণ কিন্তু বোঝা যাচ্ছে না যে এর মধ্যে কী কী কিসের বীজ বেরোচ্ছে। তো দেখুন এটা গাঁদা ফুলের কাটিংটা লাগালে যেটা হবে, এই যে টবের মধ্যে এক্সট্রা যে জলগুলো আছে বা অনেক দিন পর্যন্ত ভেজা ভেজা থাকবে, আর এই গাঁদা ফুলের কাটিংগুলো লাগালে কিন্তু আর সেই ভেজা ভাবটা কিন্তু খুব তাড়াতাড়ি চলে যাবে, কারণ সেই কাটিংটা অনেকটা টবের ভেতরে জলটা কিন্তু টেনে নেবে। সেই জন্য দেখুন যখনই বৃষ্টি শুরু হয় তখনই কিন্তু আমি কি করি, এরকম কাটিং নিয়ে নিয়ে কিন্তু বিভিন্ন জায়গায় বসাই। যেখানে দেখুন এখানে আছে গোলাপ গাছ, তো গোলাপ গাছের সাইজ অনুযায়ী অনুযায়ী কিন্তু একটু বড় টবে বসিয়েছিলাম। তো এরকম যদি লাগাতার বৃষ্টি হতে থাকে, গাছের গোড়া ভেজা থাকে, তাহলে কিন্তু গাছ খারাপ হওয়ার সম্ভাবনা থাকে।
তো এই গোলাপ গাছের চারদিকেও আমি কিন্তু বেশ কিছু গাঁদা ফুলের কাটিং বসাবো, কারণ গাঁদা ফুলের কাটিং ঠিক সাত দিন বাদে কিন্তু তুলে নেওয়া যায়। তার মধ্যে কিন্তু তিন চার দিনের মাথাতেই কিন্তু শিকড় বেরোতে শুরু করে দেয়। তো সাত থেকে আট দিন বাদে আমরা এখান থেকে তুলে নিয়ে অন্য জায়গায় গাছগুলোকে বসিয়ে দেবো। এরকম দেখুন, এই যেভাবে কাটিং পেয়ারা গাছের গোড়ায় বসিয়ে রেখেছি। বিভিন্ন জায়গায় যখনই বৃষ্টি হয় তখনই কিন্তু আমি এই কাজটা করি। আর এবারে চলুন দেখুন কি সুন্দর একটা দোপাটি ফুলের গাছ যেটা হয়েছে, দেখুন নিচ থেকে ফাঙ্গাস ধরে গেছে। এটা কিন্তু বৃষ্টির জলের কারণে হয়েছে, যার জন্য কি হয়েছে কি ওপরের দিকে গাছটা ঠিক আছে, নিচের দিকে কিন্তু ফাঙ্গাসটা ধরে গেছে। তো সেই জন্য আরও দু তিন দিন আগে হয়েছে। তো তা যখনই আমি গাছের গোড়ায় এরকম কালো কালো দেখতে পেয়েছি তখনই আমি কি করেছি, কিছু কাটিং কিন্তু দেখুন এই চারদিক থেকে বসিয়ে দিয়েছি। আর আজকে দেখছি যেহেতু বৃষ্টি হয়েছে গাছের অবস্থাটা কিন্তু আরও খারাপ, কারণ এই গাছটাকে কিন্তু আর বাঁচানোই সম্ভব হবে না। তো সেই জন্য দেখুন গাছের মধ্যে হয়ে রয়েছে বীজ, তো সেই বীজগুলোও আমি একদম টবের মধ্যেই ছড়িয়ে দিচ্ছি, কারণ যেহেতু এটা সাদা দোপাটি ফুলের গাছ, তো এর মধ্যে যে চারাগুলো হবে আমার মাথায় থাকবে যে এটা সাদা দোপাটি। নর্মালি চেনা যায়, গাছের কাণ্ড বা পাতা দেখে কিন্তু বোঝা যায় যে কোনটা কী কী কালার হবে। তো তবুও আমি এর মধ্যেই বসিয়ে দিচ্ছি। আর এখানে রয়েছে লাল রঙের দোপাটিটা। তো লাল রঙের দোপাটি গাছের ক্ষেত্রে কী হয়েছে, লাল রঙের দোপা দোপাটি গাছটা কিন্তু ঠিক আছে, কিন্তু যেটা হয়েছে গাছটা যেহেতু অনেকটা বড় হয়ে গেছে আর এই যে হাওয়া বা বৃষ্টির জন্য অনেক কাত হয়ে গেছে, তো সেই জন্য ওপর থেকে আমি দেখুন ডগাগুলো কেটে দিলাম। এই ডগাগুলোই আবার কেটে নিচ থেকে কয়েকটা পাতা ফেলে দিয়ে আমি এর মধ্যেই বসিয়ে দিচ্ছি। এতে কি হবে কি গাছটাও ছোট থাকলো এবং গাছটা কিন্তু আবার ঝাঁকড়া হবে, আর নিচে কিন্তু আমার আবার বেশ কয়েকটা দোপাটি ফুলের চারাও তৈরি হয়ে যাবে। তো বৃষ্টি শুরু হলে কিন্তু আমি আমার ছাদ বাগান ছাদ বাগানে কাটিং লাগানোর পালা চলে। বিভিন্ন জায়গায় এরকম ছোট ছোট প্লাস্টিকের গ্লাসেও আমি মাটি তৈরি করে রেখে দিই, যখনই বৃষ্টি শুরু হয় আমি কাটিং বসিয়ে দিই। না হলে যখন যেই টবের গোড়াগুলো ফাঁকা আছে তাতে অনেকটা জলও কাটিংগুলো নিয়ে নেবে আর নতুন চারাও তৈরি হয়ে যাবে। তো ছাদ বাগানে আমি কিন্তু সবসময় এই কাজটা করতে থাকি। এতে কিন্তু আমার ছাদ বাগানে সব সময় সারা বছর আমি যেই গাছগুলো একবার আমার ছাদ বাগানে আসে সেটা কিন্তু সারা বছরই থাকে। এই দেখুন মাথাগুলোকে কেটে দিচ্ছি, কারণ এরপরে এই মাথাগুলো যদি না কাটি গাছটা পুরো কাত হয়ে যাবে এবং গাছটার শেপটাও বাজে হয়ে যাবে আর দেখতে কিন্তু অতটা ভালো লাগবে না। তো সেই জন্য আমি ডগাগুলোকে কেটে আমি এখানে বসিয়ে দিচ্ছি। আর ডগা কাটলেই কিন্তু সাইড থেকে প্রচুর ব্রাঞ্চ বেরোবে আর গাছটা কিন্তু আরও অনেক বেশি ঝাঁকড়া হয়ে যাবে। আর এই লাল দোপাটিরও দেখছি বীজ তৈরি হয়ে গেছে। আমি নর্মালি প্রথম দিকে ফুলগুলো রেখে দিই বীজ তৈরি করার জন্য, তারপরে হচ্ছে ঠাকুরের জন্য তুলে নিই। তো ওই জন্য সেরকমই মানে প্রচুর বীজ কিন্তু আমার গাছটা বড় হতে হতেই আমার কিন্তু অনেকগুলো বীজ তৈরি হয়ে গেছে। তো এইভাবে প্রত্যেকবারেই কিন্তু গাঁদা ফুলের বীজও তৈরি করে রেখে দিই পরের সিজনের জন্য। তো এখন আমি এর মধ্যেই ছড়িয়ে দিচ্ছি, কারণ এরপরে কিন্তু অনেক দিন পর্যন্ত গাঁদা এই দোপাটি ফুলের গাছ কিন্তু তৈরি হবে বা দোপাটি ফুলের গাছ থেকে কিন্তু ফুল পাওয়া যাবে। তো সেই জন্য আমি এখনই এই বীজগুলোই ছড়িয়ে দিচ্ছি। তো সমস্ত ডগাগুলো কেটে নিয়েছি। আর এইগুলো কিন্তু খুব তাড়াতাড়ি ছোট্ট গাছে কিন্তু ফুল ফুটতে শুরু করে দেবে, কারণ গাছে দেখুন কুড়ি ভর্তি রয়েছে। এরকম দেখুন নিচ থেকে কয়েকটা ফেলে দিই, যেহেতু বৃষ্টি হচ্ছে বেশি পাতা ফেলছি না, কারণ বেশি পাতা ফেলে দিলে কিন্তু তখন আবার সেই টবের মধ্যে জল জমে থাকবে। তো এখন যেহেতু বৃষ্টি হচ্ছে কোনো অসুবিধাই হবে না, খুব সুন্দরভাবে কিন্তু গাছগুলো গ্রো হয়ে যাবে। আর এবারে আমি এই পাতাগুলো নিয়ে চলে যাব যেখানে কম্পোস্টিং হয় সেখানে দিয়ে দেবো। সঙ্গে সঙ্গে পরিষ্কার করে নিলে কী হয় কি ছাদ বাগানটা আর নোংরা হবে না। নর্মালি যেহেতু লাগাতার কিছুদিন ধরে বৃষ্টি হচ্ছে, এমনিও ছাদ বাগান নোংরা হচ্ছে। তো ছাদ বাগানে কিন্তু এই কাজটা কিন্তু আমি করলে কিন্তু গাছের গোড়াটাও যেমন ভালো থাকে, আর আমার কিন্তু নতুন নতুন চারাও তৈরি হয়ে যায়। আর এই গাছগুলো তো একটু মিডিল পজিশানে নিয়ে রেখে দিয়েছি, যেহেতু বৃষ্টি হচ্ছে সাইডে রাখা ছিল, এবার এটা এখানে রেখে দিলাম। তো এটা পরে আমি অন্য জায়গায় তুলে দেবো। আর এই জায়গাটাতেও তাই করবো, যে ডাঁটা শাকগুলো বেরিয়েছে এর মধ্যেও কিন্তু আমি এই কাটিংগুলো বসিয়ে দেবো। আর এটার মধ্যেও কিন্তু আরও কয়েকটা কাটিং দিতে হবে, কারণ যেহেতু শশা গাছে গাছটা খুবই ছোট, তো এর মধ্যে যদি আরও বেশি কিছু কয়েকটা কাটিং বসিয়ে দিই, ঠিক চার পাঁচ দিন বাদে এই কাটিংগুলো তুলে আমি নিয়ে অন্য জায়গায় চারাগুলোকে বসিয়ে দেবো।